আজকে আপনাদের দেখাবো আসল রুবি পাথর এবং রুবি পাথর কোনটা দাম বেশি এবং কোনটার দাম কম। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। তো আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে রুবি পাথর। এবং রুবি পাথর বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে, কম দামের, বেশি দামে। তো আজকে আপনাদের দুইটি কোয়ালিটি আমি দেখাবো, যে কোয়ালিটি দুইটি আমার কাছে আছে, যেটি দেখলে আপনারা অবশ্যই পার্থক্যটা বুঝতে পারবেন। কারণ আপনারা যারা পাথর কিনে প্রতারিত হন, ঠক খান, তাদের জন্যই আমার এই ভিডিওগুলি। কারণ আমি প্রতিটা ভিডিও তৈরি করি যাতে করে আপনারা প্রতারণার শিকার না হন, যাতে করে পাথর কিনে আপনাদের ঠকতে না হয়। কারণ আপনাদের কষ্টের টাকা এটি যেন বিফলে না যায়। তো সেই জন্য আজকে আপনাদেরকে সেই রুবি পাথর আমি দেখাবো, যাতে করে আপনারা এই রুবি পাথর কিনে লাভবান হতে পারেন, আপনার জীবনে সাফল্য নিয়ে আসতে পারেন। আসলে রুবি পাথর হচ্ছে রবি গ্রহের রত্ন। যাদের সিংহ রাশি রয়েছে তারা এই রুবি পাথর ব্যবহার করতে পারেন। আর রুবি হচ্ছে আপনার সবচেয়ে শক্তিশালী একটি পাথর, অর্থাৎ রবির গ্রহের পাথর। রবি হচ্ছে সূর্য, আর সূর্য হচ্ছে সবচেয়ে শক্তিশালী, কারণ সূর্যকে কেন্দ্র করে সমস্ত গ্রহরা ঘূর্ণমান। তাই সূর্যের আলোর কাছে বা সূর্যের তেজের কাছে কোনো গ্রহ যদি আসে, সে গ্রহটি কম্বাস্ট হয়ে যায় এবং সে গ্রহটি ফল দেয় না। এখন রবির রত্ন বা আপনি কখন ব্যবহার করবেন? আপনার রবি গ্রহটি যদি অশুভ থাকে, কোনো অশুভ গ্রহের সাথে সংযুক্ত থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই রুবি পাথর ব্যবহার করবেন। কারণ রুবি হচ্ছে আমাদের কর্ম, আমাদের সুনাম, আমাদের যশ, আমাদের প্রতিষ্ঠা, আমাদের সমস্ত কিছু, আমাদের প্রাণশক্তি, আমাদের উদ্যম, আমাদের সাহস, আমাদের কেরিয়ার, আমাদের রাজনীতি, আমাদের নেতৃত্ব, আমাদের শ্রেষ্ঠত্ব, অর্থাৎ রবি সমস্ত কিছু একটি মানুষকে দিয়ে থাকে। সুতরাং রবির বিকল্প কোনো গ্রহ নেই। কাজেই রবি গ্রহের আর যে রত্ন, সেটি আমাদের অবশ্যই পড়ার প্রয়োজন রয়েছে। হাতে যদি এই জায়গাটি রবি স্থানটি খারাপ থাকে, তাহলে কিন্তু আপনি রুবি পাথর ব্যবহার করবেন। এখানে যদি ডাবানো থাকে, ক্রস চিহ্ন থাকে, তিল চিহ্ন থাকে, জাল চিহ্ন থাকে, বা আপনার বারবার কর্ম হচ্ছে কিন্তু কর্মচ্যুত হতে হচ্ছে বা কর্ম হচ্ছে না, বা আপনি যে লক্ষ্যে যাওয়ার কথা সেই লক্ষ্যে আপনি পৌঁছাতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনার রবি গ্রহের যে রত্ন রুবি পাথর ব্যবহার করতে হবে। এই কথাগুলি বলার অর্থ যাতে আপনারা বুঝে আপনার রুবি পাথর ব্যবহার করেন। তো আজকে আপনাদের দুই ধরনের রুবি পাথর দেখাবো। এখানে একটি রুবি পাথর আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার অরিজিনাল এবং ন্যাচারাল রুবি পাথর। এই আরেকটি রুবি পাথর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুটি রুবি পাথরের কিন্তু পার্থক্য রয়েছে, আপনারা ভালো করে দেখেন। দুটি রুবি পাথরের ভিতরে যথেষ্ট পার্থক্য রয়েছে, একটি হচ্ছে গোলাপি আর একটি হচ্ছে কালচে। তাহলে এটি উজ্জ্বল, এই রুবি পাথরটির দাম বেশি এবং এই রুবি পাথরটির দাম কম। অর্থাৎ এখন বলতে পারেন যে এটি কি করে বুঝবো, আপনারা চোখের সামনে নিলে পরেই আপনারা এটি সহজেই বুঝতে পারবেন যে কোনটি ভালো এবং কোনটি খারাপ কোয়ালিটি। এখন এরকম কিন্তু আবার নকল রুবি পাথরও রয়েছে যেটি কালার ট্রিটমেন্ট করা থাকে। যেটি কালার ট্রিটমেন্ট করা থাকে সেই রুবি পাথর কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন। অর্থাৎ রুবি পাথর কিন্তু শীতল হয়, ঠান্ডা হয় এবং পিচ্ছিল হয়। রুবি পাথরের উপরে প্লেটটি সবসময় দেখবেন পিচ্ছিল থাকবে এবং রুবি পাথর ধরলে বোঝা যাবে যে এটি ঠান্ডা এবং শীতল অনুভব করতে পারবেন, আসল রুবি পাথর। অর্থাৎ এই যে যে রুবি পাথর আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসল রুবি পাথর এবং এগুলির দাম অনেক বেশি। কাজে আপনারা চেষ্টা করুন সবসময় ভালো মানের রুবি ব্যবহার করতে। আমি আমার কাছে যদি নকল রুবি পাথর থাকতো তাহলে আমি আপনাদেরকে দেখে তাহলে আপনাদেরকে আমি সেই নকল পাথর দিয়ে বুঝাবার চেষ্টা করতাম যে কোনটা আসল কোনটা নকল। যেহেতু আমার কাছে নেই, তবে নকল রুবি পাথর যেমন এই পাথরটি দেখতে পাচ্ছেন, নকল রুবি পাথর কিন্তু এর চেয়ে কালচে হবে, অনেক সময় আবার এর চেয়ে স্বচ্ছ হবে, চকচকে হবে, গ্লাস মনে হবে যে এটি একটি গ্লাস, কিন্তু আসলে এটি এটি কিন্তু আসল রুবি পাথর। আর যেটি গ্লাসের মতো দেখা যাচ্ছে একদম স্বচ্ছ, সেটি কিন্তু নকল রুবি পাথর হয়ে থাকে। কোনো এক ভিডিওতে আমি দেখাবো আসল নকল রুবি পাথর দেখাবো, কিন্তু আজকে আপনাদের দেখালাম দামের পার্থক্য রুবি পাথর, যে কোন রুবি পাথর দাম বেশি এবং কোন রুবি পাথর দাম কম।
এবার আপনি ভালো করে দেখেন যে কোনটা রুবিটা আসল মনে হয় এবং কোনটা নকল মনে হয়। এখানে কিন্তু দুই ধরনের রুবি পাথর আছে, দুটোই কিন্তু আসল, কিন্তু দামের পার্থক্য, শুধু দামের পার্থক্য, এটির দাম বেশি, এটির দাম কম। কাজেই আপনারা যখন রুবি পাথর দেখবেন, দেখে শুনে বুঝে আপনারা রুবি পাথর নেবেন, যাতে করে আপনারা ঠক না খান। তো যদি আমার কাছ থেকে আপনারা রুবি পাথর নিতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে আমি রুবি পাথর দিতে পারবো, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। যদি আমার পাথর নকল প্রমাণিত করতে পারেন, অবশ্যই আপনারা টাকা রিটার্ন পাবেন, যদি উপযুক্ত প্রমাণ আপনারা দেখাতে পারেন। এবং শুধু একদিনের জন্য, সারা জীবনের জন্য যদি কোনো নকল প্রমাণিত করতে পারেন, তাহলে আপনি আপনার ফুল টাকা আপনি ফেরত পাবেন। এখানে আর কোনো অজুহাত চলবে না, সোজা আপনি আপনার টাকা আপনি বুঝে নিয়ে চলে যাবেন। তো সেজন্য আজকের ভিডিওটা করেছি যাতে করে আপনারা রুবি পাথর চেনেন এবং সঠিক পাথরটি আপনারা ব্যবহার করেন এবং আপনার জীবনের সাফল্য বয়ে আনতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।